এক ফুল দো মালি, এক পিকচার भी है, এক ফুল দো মালি, একটা ফুল একটা মেয়ে দুটো মালি, একজনকে এটাকে নাম দেয়া হয়েছে ত্রিকোণ প্রেম, একজনকে মার্ডার হতে হবে। গুটি কয়েক কথা আলোচনা করব, আল্লাহ আমাদের সকলকে আমলের তৌফিক দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আজকে আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাইছি, বিশেষ করে প্রত্যেকটা মুসলমানের উচিত মোবাইলে হোক, টিভি চ্যানেলে হোক, টিভিতে বসে হোক, টিভির যেগুলো ডিবেট হয় ওই ডিবেট গুলো থেকে নিজেদের নজরকে দূরে রাখুন। ইমান নষ্ট হবে, দিমাগে ঘা, দিমাগের মধ্যে আপনার বিষ তৈরি হবে, আপনার মনের মধ্যে বিদ্বেষ আসবে। আমি এক সপ্তাহ আগে দেখলাম মুসলমানদের একজন শোয়েব জামাই বলে একজন আছে, ডিবেটে যায়, তাকে একটা মেয়ে চর মেরেছে ডিবেটের মধ্যে, মারামারি হয়েছে হাতাহাতি মেয়েটার সাথে, মেয়েটা তাকে চর মারছে। এটা নিয়ে মিডিয়াতে বিভিন্ন রকম চলছে। কেন এই শোয়েব জামাইকে আমাদের দেশের এই কুত্তা মিডিয়াগুলো মনে করেছে এটা মুসলমান মৌলবি, অথচ সে আলেম ফালেম কিচ্ছু নাই, তার মধ্যে ইলিমই নাই, সে আলেমই নয়, একটা সাধারণ ইসলামী বই ফই ঘাটে। তো সে হাদিসের কি রেফারেন্স দিবে, কোরআনের কি রেফারেন্স দিবে, সে কোরআনের কি দলিল দিবে, তার তো জ্ঞান নেই। কেন সেই জায়গায় পৌঁছেছে? এক একটা ডিবেটে ওই যাদিকে টুপিওয়ালা দেখছেন, একটা মালেরও ইলেম কালাম নাই, এক জোনাও মৌলবি। এক একটা ডিবেটে গেলে তারা দশ হাজার কুড়ি হাজার করে টাকা পায় চ্যানেলওয়ালার কাছ থেকে, যে তোদিকে যে উত্তরটা বলবো সেটাই দিবি, তার বাইরে বলতে যায় না, আর বেইজ্জতি হবি যাতে মুসলমানের বদনাম হয়, ইসলামের ক্ষতি হয়। এটা হচ্ছে তাদের প্ল্যান, তাদের মিডিয়া। তা না হলে দেখেন কত বড় মিথ্যাবাদী, গোটা ভারত দেখেছে। রাঁচির একটা ইউটিউবার ছেলে, সে এয়ারপোর্টে সুইতা সিং কে জিজ্ঞেস করেছে, मैडम वो जो आप बोल रही थी कि दो हजार रुपया के नोट पे चिप है, तो चिप है, उसके बारे में आपका क्या राय है? अभी तो सरकार ने बैन कर दिया। की बोलेছিল, इसके अंदर ऐसे माइक्रोचिप लगा हुआ है, अगर ये कोई जमीन के अंदर भी गाड़ के रखेंगे तो एकदम डायरेक्ट किसको, जो बैंक वाला है, हमारा आर बी आई है, सैटेलाइट के सैटेलाइट से उन लोग पकड़ लेंगे कि नोट कहां पर रखी।
তো ম্যাডামকে জিজ্ঞেস করেছে, वो दो हजार वाला चिप वाला बात जो आप कहे थे ये क्या हुआ? তো বলে मैंने तो नहीं कहा। কিন্তু এখনো ফেসবুক আর ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে তার এই বক্তব্যটা, অথচ মেয়েটা ডাইরেক্ট বলছে हमने नहीं कहा, ये मैंने तो वो व्हाट्सएप का कोई चाट पढ़ा, लेकिन ভিডিও আমি নিজে দেখেছি, ও বলেছে আজকে নয়, যেদিনে দু হাজার টাকার নোট এসছে সেদিনে বলেছে। আজকে নিজেকে সত্য প্রমাণ করার লেগে তাকে বলছে मैंने नहीं कहा, ये झूठ है, आपने पूरा नहीं सुना, पैंतालीस সেকেন্ড का एक ভিডিও देखा। যারা এত বড় দামি কাঁচা মিথ্যা কথা বলতে পারে, সেই মিডিয়া কি না করতে পারে। ওই জন্য খুব সাবধান। দেখুন, আমি এই জন্য বলছি, যার যে সম্পর্কে জ্ঞান নেই তার সঙ্গে তোমরা তর্ক করো না। কোরআনে একটা মারাত্মক আয়াত সূরা ফুরকানে আছে, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালাম। যখন তোমরা রাস্তাঘাটে দেখবে মূর্খরা, অশিক্ষিতরা যদি তোমাদের সাথে তর্ক করে, তাদের সঙ্গে তর্ক করো না, সালাম জানিয়ে সাইড কেটে পালিয়ে যাও। আপনি ডোমজুড় বাজারে গেছেন, রানীহাটিতে গেছেন, কেউ আল্লাহ সম্পর্কে কুটি কথা বলছে, রসুল সম্পর্কে কুটি কথা বলছে, কোরআন সম্পর্কে কুটি কথা বলছে, তাদিকে তোমরা কোন রকমের উত্তর না দিয়ে সালাম আলাইকুম পরে কথা বলবো, সাইড কেটে পালিয়ে যাও। আল্লাহ বললেন আমার যারা প্রিয় বান্দা হবে তারা ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যারা মূর্খ অশিক্ষিত হবে তাদের সঙ্গে তর্ক বিতর্ক করবে। আমাদের মতো মৌলবীকে যদি বলা হয় ডিবেটে বসতে, সর্বপ্রথম তো তাকে বলবো হাদিস পড়নে वाला लाओ, कुरान पढ़ने वाला लेके आओ, और हमारे जैसे हदीस समझने वाला लेके आओ। তারা কোরআনের মানে পড়ে আসে। এক মিডিয়ার সামনে একজন বলছে, मुसलमान मौलवी लोग बयान करते हैं क्या जन्नत में जो जन्नत में जाएंगे उनको बहत्तर हूरे मिलेंगे। বাহাত্তর হুর, এই রেওয়ায়েতটার মধ্যে ইখতিলাফ আছে, কিন্তু হুরের জিকির আছে কোরআনে, ওয়া হুরুন ইনুন কামসালিল লুলুইল মাকনুন।
হারামখোররা ডিবেটে দাঁড়িয়ে আছে, নিজেদিকে মৌলবি বলে পরিচয় দিচ্ছে, মাথায় টুপি লাগিয়ে, অথচ তারা কোরআন শোনাতে পারছে না कि हमारे कुरान के अंदर अल्लाह ने फरमाया वहुरुन ईनुन कामसालिल लुलुइल मकनून, और हमने तुम लोगों के लिए ऐसे बंदोबस्त करके रखा जैसे हूर बीबियां जिसको हमने डिब्बे में छुपा कर रखा। জোরে বলুন সুবহানাল্লাহ। ডিব্বায় তোমাদের বিবিদিকে তোমাদের জন্য যে গিফট রেখেছি, লুলু মানে লুকিয়ে, যেমন তোমরা হিরে মতি মুক্তকে লুকিয়ে রাখো ডিব্বার ভেতরে, সেরকম তোমাদের জন্য হুর বিবিগুলো লুকানো আছে। একটা মেয়ে জিজ্ঞেস করছে, লোগোं को হুর মিলেঙ্গে, औरत को क्या मिलेगी? প্রশ্ন আপনাদেরও থাকবে। এখানে যারা মায়ের আমার বায়ান শুনছেন তারাও বলবে, হ্যাঁ ছেলেরা হুর পাবে, তাহলে মেয়েরা পাবে কি? মেয়েরাও তো জান্নাতে যাবে, মেয়েদিকেও কিছু পেতে হবে। এর উত্তর আছে, মেয়েরা যদি নেক হয়, সলেহ হয়, তারা জান্নাতে নিজের স্বামীদিকে উপহার হিসাবে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন এটা তো নাইনসাফি, ছেলেরা হুর পাবে, ইস্তারা বিবি পাবে, আমরা কেন পাবো না? এ তো ভালো জিনিস। তাহলে দুনিয়ায় তোমরা কেন দুটো স্বামী রাখবে না? কথাটা বুঝতে পারেননি? যে মেয়েটা বলছে इनको हूर मिलेगी और हमें क्या मिलेगा, तो पहले तो ये बतलाओ मेरे बहन, ये तो देश के लोगों को बतलाओ तुम्हारा शौहर कितना है दुनिया में, और गिन गिन के दिखाओ कितने शौहर है। एक औरत का अगर दो शौहर हुआ तो एक को मरना पड़ेगा, क्योंकि अगर तुम्हें याद नहीं है तो देख लो, एक फूल दो माली, एक पिक्चर भी है, এক ফুল দো মালি, একটা ফুল একটা মেয়ে দুটো মালি। একজনকে, এটাকে নাম দেয়া হয়েছে ত্রিকোণ প্রেম, একজনকে মার্ডার হতে হবে। একটা স্বামী দুটো স্ত্রী কেন থাকবে শুনেলেন, যদি থাকে, যদি সে প্রথম স্ত্রীর সঙ্গে মিলামিশা করে, বাচ্চার সন্দেহ থাকবে না, বাচ্চাটা তার। বাচ্চা কার পেটে পয়দা হয়, পুরুষের না নারী? কথা বলো, নারী।
তাইলে সেই পুরুষটা যার সঙ্গে মিলামিশা করবে বাচ্চা তার হবে, মেয়েটা জানবে এই স্বামীটার বাচ্চা। কিন্তু যদি একটা মেয়ের দুটো স্বামী থাকে, কনফিউজ হয়ে যাবে বাচ্চাটা কার। আপনাদিকে সূক্ষ্ম বলে দিই, মায়েরা মায়েদিকে উপহার হিসাবে জান্নাতে যেটা দেওয়া হবে, তাদের স্বামী কি উপহার পাবে যদি জান্নাতে নিয়ে যেতে পারে নিজের বিবিকে, নিজের স্বামীকে। আমার মুসলমান ভাই, বেঈমান কাফেরের খপ্পরে পড়বেন না। যে মেয়েটা বলেছে মজাক করে, আল্লাহর কসম, যত মজাক করবে করো, যতগুলো মানুষ আছে পৃথিবীর বুকে, সাড়ে সাতশো কোটি মানুষ, এদের শরীরগুলো একটাও শরীর নয়, এগুলো অরিজিনাল শরীর নয়, এগুলো মাটির তৈরি একটি ঢাঁচ। ওই জন্য কবরে দেওয়ার পরে মিটে যায়, মাটির সাথে মিটে যায়, পুড়িয়ে দিলে ছাই হয়ে যায়। আল্লাহর কসম, আল্লাহ তো অরিজিনাল শরীর যেটা দান করবেন সেটা মরণের পরে কিয়ামতের ময়দানে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন সেটা কেমন থাকবে, সেই পরিস্থিতি বলে দিই। যাদের জান্নাত সম্পর্কে যারা মজাক করছে, যারা কিয়ামত সম্পর্কে মজাক করে, আমি আপনাদেরকে কোরআন শোনাবো, মারাত্মক আয়াত। কেউ দাড়ি টুপিওয়ালাকে মজাক করো না, নামাজকে নিয়ে মজাক করো না। কেন জানেন? কিয়ামতের দিনে জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে। জান্নাতীরা প্রশ্ন ছুড়ে দিবে কাকে? জাহান্নামী দিকে। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। মারাত্মক আয়াত। কারা? জান্নাতীরা জাহান্নামী দিকে প্রশ্ন করবে যখন তারা জাহান্নামের রাস্তা অতিক্রম করবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়িয়ে যাও। ফি জান্নাতি ইয়াতাসালুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা তো দুনিয়াতে বলতে আমরা পণ্ডিত, তোমরা তো দুনিয়াতে বলতে আমরা সায়েন্টিস্ট, তোমরা তো দুনিয়াতে বলতে আমরাই হচ্ছি নেতা, আজকে কেন তোমরা জাহান্নামে প্রবেশ করছো? কোরআনে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার বিশ্ব নবী, তাদের এক নম্বর উত্তর হবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন।
আর এতিম আর মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন। আর দাড়ি টুপি নামাজি মুসল্লিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করত আর তাদের সায়ে সাই দিতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। কিয়ামতের দিনে আল্লাহ জান্নাতীদের শরীর কেমন করবে, এই ধরনের প্রশ্ন কোরআনে আছে। আজকে যে বেঈমান কাফেররা দাঁড়িয়ে, যে নেমোখারামরা মিডিয়ার সামনে দাঁড়িয়ে যারা প্রশ্ন করছে, মেয়েটা দেখলাম চুল খোলা, চুড়িদার পরে আছে, গায়ে উন্না নেই, আমি তখনই বুঝে গেলাম এ তো পতিতালয়ের মেয়ে। যারা ডিবেটে মারামারি করছে, এদিকে যারা শিক্ষিত মনে করে এদের থেকে মূর্খ আর পৃথিবীতে কেউ নেই। আমি আবার বলছি, আমাদের মতো মৌলবীকে ডাকলে ধর্ম সম্পর্কে জ্ঞান না থাকলে তার সাথে কথাই বলবো না, কোনো কথা হবে না। কেন? জ্ঞান নেই, কি কথা বলবো তার সাথে? আমি যা বলবো তার উল্টো বলবো, তার উল্টো। ফেরাউন তো যুক্তি দিয়ে মুসাকে বোঝাতে চেয়েছিল, কথাটা বুঝতে পারেননি? ইব্রাহিম নবীর বাপ যুক্তি দিয়ে ইব্রাহিম নবীকে বুঝাতে চেয়েছে। যেমন বলি, আপনার ঈমান বাঁচানো দুর্দায় হবে যে সময় কাল আসছে, সাবধান হয়ে যান। বেঈমান কাফেররা জাল বিছিয়েছে, আপনার কাছে কতগুলো বিপদ আসবে আপনি অনুভব করতে পারবেন। মুসলমানরা একের পর এক ঈমান ধ্বংস হয়ে নেমে যাবে, বেরিয়ে যাবে। বাবা বাগেশ্বর ধাম বেরিয়েছে, একজন বাবা আমাদের বয়সী হবে, সুন্দর দেখতে, সে কাগজ থেকে মানুষের কুণ্ডলি বলে দিচ্ছে, লিখে দিচ্ছে। তার আশ্রমে ঢোকার আগে তোমারা क्या हुआ, तुम्हारा घर कहाँ है, तुम्हारा कितना भाई है, तुम्हारा बाप कौन है, সব লিখে দিচ্ছে তিনি। যদি এটা দেখে মনে করেন এটা আশ্চর্যের বিষয়, তাহলে হাদিস শুনেলেন, এই হাদিসটা সবাই মাথায় রাখবেন, এটা নবীজির হাদিস। আমার পরে নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, আমার পরে পৃথিবীতে যদি কেউ আশ্চর্য জিনিস দেখায় সেটা জাদু ছাড়া আর কিছু তোমরা মনে করো না। ওটা আল্লাহর দিয়া মুআজিজা নয়, উপরওয়ালার দিয়া কোনো শক্তি নয়, ওটা শুধুমাত্র জাদু, জাদু টোনা, তাছাড়া কিছু নয়, কুফরি কালাম, তাছাড়া কিছু নয়। এই রকম একটা বাগেশ্বর ধাম নয়, কিয়ামতের আগে পর্যন্ত কয়েক হাজার এরকম বেঈমান বেরুবে যারা আশ্চর্য জিনিস দেখাবে, মানুষ সেখানে উৎফুল্ল হয়ে পৌঁছে যাবে।
দাজ্জালের কাছে তো ওটাই থাকবে, দাজ্জালের কাছে এইরকমই কিছু আশ্চর্য বিষয় থাকবে যেটার কারণে কিছু মুসলমান তারা ঈমানকে ধ্বংস করে দাজ্জালের উপরে ঈমান নিয়ে চলে আসবে। আজকে আপনাকে দেখিয়ে দেব, মুসলমান নিজেকে মুসলমান পরিচয় দেয়, মদ খেয়ে নাচে বাড়ি গিয়ে, ঠিক কি না কথা বলে? মুসলমান নিজেকে মুসলমান বলে, কিন্তু সুদ খায়, গাঁজা খায়, মদ খায়, আফিং খায়, নারীবাজি করে, আর বলে আমরা মুসলমান। যেমন আপনাকে যদি বলি আপনার পাড়ায় মসজিদ আছে, যদি বলি মদ খেয়ে কেউ ঢুকতে পাবে বাবা, আপনি বলবেন না, মদ খেয়ে ঢোকা যাবে না। যাবে মসজিদে? কথা বলে ঢুকতে দিবেন? দিবেন না। গাঁজা খেয়ে ঢুকতে দিবেন না, মদ খেয়ে ঢুকতে দিবেন না। কিন্তু আশ্চর্যের বিষয়, আমাদের দেশে সুদ খেয়ে ফাঁস কাতারে নামাজ পড়তে পাওয়া যায়, ঠিক কিনা কথা বলে? তাকে আমরা মানা করি না। সুদ খায়, ফাঁস কাতারে নামাজ পড়ে, কিন্তু মদ খেয়ে ঢুকতে পায় না, সুদটা হালাল। কথা বলে শুনেলেন, সুদের সব থেকে হাদিসে নিম্ন মানের যে পাপ, সব থেকে নিম্ন স্তরের পাপ বলা হয়েছে নিজের মায়ের সঙ্গে সত্তর বার জিনা করার সমান পাপ, সব থেকে নিম্ন স্তর। আল্লাহর কসম, কোরআনে নোংরাকে আল্লাহ প্রশ্রয় দেয়নি, ভালোকে প্রশ্রয় দিয়েছে। ওই জন্য আছে ভালো কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। কোরআনে আছে। নবীজিকে বলে, হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো ভালো কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। যাদের বিবেক আছে, বুদ্ধি আছে, তারা তাদের বিবেকের দ্বারা বুঝতে পারবে কোনটা সৎ কাজ, কোনটা খারাপ কাজ। মদ খেলে তাকে ভালো চোখে লোকে দেখে না ঘৃণার চোখে? কথা বলে ঘৃণার চোখে দেখে, তাহলে মদটা ভালো হতে পারে? কেউ যদি জিনা করে তাকে ঘৃণার চোখে দেখে, কেউ যদি গাঁজা খায় তাকে মানুষ ঘৃণার চোখে দেখে, কেউ চুরি করলে ঘৃণার চোখে দেখে। যেগুলো নোংরা কাজ আছে সেগুলোর মধ্যে লজ্জা শরম আছে। আমার মুসলমান ভাই, আপনাদিকে অনুরোধ করব, সবাই আজকে এই মজমায় নিয়ত করুন, আমরা আল্লাহকে প্রকৃত বিশ্বাস করব। জোরে বলুন ইনশাআল্লাহ। বেঈমান কাফেরের চক্র আপনার উপরে ঘুরছে, জাল বিছিয়েছে, আপনি বেরুতে শর্ট করে পারবেন না। বেরোনো অত সহজ নয়, আপনাকে বেরিয়ে আসতে হবে।
হাজারো মুসলমান জিনায় লিপ্ত হচ্ছে, ব্যভিচারে লিপ্ত হচ্ছে। আপনি বুঝতে পারবেন না ডোমজুড়ের লিচু বাগানে থেকে আমার এই মোবাইলটা সকাল নটায় আমি স্টার্ট করি, মাদ্রাসার ক্লাস শেষ করি, কয়েকশো ফোন আসে সারা দিনে রাত পর্যন্ত। কোথাও ফোন আসছে, হুজুর আমার বউ পালিয়ে গেছে। কেউ ফোন করছে, হুজুর আমার মেয়ে পালিয়ে গেছে। কেউ ফোন করছে, হুজুর অমুকের মেয়েকে নিয়ে পালিয়ে এসেছি। এই তো কেস। কোথা থেকে? সবকিছু কিন্তু মোবাইল দায়ী। এলো কোথা থেকে? আসছে ইহুদি নাসারাদের কালচার থেকে। ভারতের যারা মনে মনে করছে গদিতে বসে, চেয়ারে বসে, সুপ্রিম কোর্টের গদিতে কে আছেন জানি না, মসনদে কোন জজ বসে আছে জানি না, সুপ্রিম কোর্টের কোন বিচারপতি বসে আছে মসনদে জানি না, রায় দিয়েছে ভারতে সমকামীকে, যেটাকে হোমোসেক্স বলা হয়। যদি মনে করে মুসলমানের ক্ষতি হবে এই নিয়ত করে, তো আমি বলবো আল্লাহর কসম, যারা ইমানদার তাদের ক্ষতি হবে না, যারা ইমান থেকে সরে যাবে তাদের ক্ষতি হবে। ভারতের জীবন ব্যবস্থা ভেঙে পড়বে, তার দলিল একটা হয়ে গেছে। উত্তর চব্বিশ পরগনার বনগাঁয় দুটো মেয়ে কলকাতায় এসে কালী মন্দিরে বিয়ে করেছে একে অপরকে, মেয়েতে মেয়েতে বিয়ে। এটার নাম হচ্ছে সমকামী। খবর খুলেন দেখতে পাবেন মোবাইল। তাদের দুটো পরিবার চিন্তিত, দুটোই হিন্দু পরিবারের মেয়ে, দুটো পরিবারই চিন্তিত, আমাদের মেয়েকে নিয়ে করব কি? তারা বলছে আমরা একে অপরকে ভালোবাসি। পাপ এলো কোথা থেকে? ইহুদি নাসারাদের কালচার থেকে। আপনি মনে করছেন এটা শুধু হিন্দু ভাইদের পরিবারই আছে? না, ওইখানে বিষ ছড়াইনি, বিষটা গোটা ভারতের প্রত্যেকটা জাতির মধ্যে ছড়িয়েছে, আর সব থেকে বেশি ছড়িয়েছে হিন্দু আর মুসলিম। এই দুটো সমাজে বেশি ছড়িয়েছে। যারা খ্রিস্টান আছে তাদের তো এটা জায়েজই আছে, যারা ইহুদি আছে তাদের তো জায়েজই আছে, ওদের তো প্রয়োজন নাই। আপনারা জানেন, সূক্ষ্মভাবে বুঝবেন, যাদের ব্রেন আছে একটু চেষ্টা করবেন। কুকুরের পরিচয় তার মায়ের দ্বারা হয়, ঠিক কি না কথা বলেন? কুকুরের পরিচয় কার দ্বারা হয়? বাপের না মায়ের দ্বারা? মায়ের দ্বারা। শুয়োরের পরিচয় মায়ের দ্বারা।
গরুর পরিচয় মায়ের দ্বারা, যতগুলো জীবজন্তু জানোয়ার আছে তাদের পরিচয় মায়ের দ্বারা হয়, ঠিক কিনা কথা বলে? একজনেরও বাপের পরিচয় থাকে না, সব মায়ের পরিচয়। লন্ডন, যারা শিক্ষিত ছেলে আছো, যারা স্কুলে পড়ো, যে সমস্ত মেয়েরা কলেজ ইউনিভার্সিটিতে পড়ো, তারা শোনো, London, America, Japan, German, Argentina, Brazil, France, China, দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, থাইল্যান্ড, বার্মা, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে, প্রত্যেকটা দেশে সংবিধানে পাশ হয়ে গেছে কি যে এরপর থেকে যতগুলো কেউ যদি মনে করে মায়ের পরিচয় নিয়ে বাঁচবো, তো সে মায়ের পরিচয় নিয়ে থাকতে পাবে, বাপের পরিচয় জরুরি নয়। নাউজবিল্লাহ বলুন। কাদের? ইহুদি নাসারাদের। মানে তার মা জিনা করবে যে কোনো পুরুষের সঙ্গে, তার যে বাচ্চা হবে সে মায়ের পরিচয় পত্রে জীবন যাপন করবে। এ তো শুয়োর আর কুকুরের থেকেও খারাপ। কথাটা বুঝতে পারেননি? তার আর ওর মধ্যে পার্থক্য রইল। আল্লাহ তো পার্থক্য ওটাই করেছে, মানুষের পরিচয় বাপের দ্বারা দিয়েছেন। তা না হলে আল্লাহ তাআলা দলিল দিয়েছেন, মারাত্মক দলিল। আমার আল্লাহ যদি ইচ্ছা করতেন বাপেরও প্রয়োজন হতো না, ডাইরেক্ট মানুষকে পাঠাতে পারতেন, ঠিক কিনা কথা বলেন? বাপের প্রয়োজন হতো না। তার মারাত্মক দুটো দলিল। এক নম্বর, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নিজে তৈরি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশের অনেক লোক, এমনকি আমাদের মতো অনেক মৌলবি স্টেজে বলে ফেলে, কি ভুল বায়ান করে ফেলে, স্টাডি করে না, ঘাটে না। আলহামদুলিল্লাহ কি বলে ফেলে, ভারতের মাটিতে আমরা কেউ মুসলমান ছিলাম না, আমরা ঈমান এনে মুসলমান। পাগল, স্টাডি করবে তারপরে বায়ান করবি। বলে দিলে লোকরা শুনে নিলে সুবহানাল্লাহ বলে দিলে। কিন্তু ইতিহাস খুলেন, আজকের নয়, পাঁচ হাজার বছর আগের নয়। বাবা বাগেশ্বর ধামকে জিজ্ঞেস করেছে মিডিয়াওয়ালা, सबसे दुनिया का पहला धर्म कौन सा है? तो তিনি উত্তর দিচ্ছেন सनातन धर्म है, इसमें कोई शक नहीं। और बाबा जी जरा हमारा बात सुन लीजिए, बुत का पूजा, मूर्त का पूजा, मूर्ति का पूजा करना और पत्थर का पूजा करना, आग को पूजना, पानी को पूजना, दरख्त को पूजना, ये कब से शुरू हुआ? कुरान बताता है ये शुरू हुआ हजरत नूह नबी के जमाने से।